দর্শক, ব্রেকিং নিউজ, সেলিম খানের ভিডিও প্রকাশ, সেলিম খানের ভিডিও প্রকাশ, শাকিব খানের প্রযোজক, শাকিব খানের প্রযোজক সেলিম খানের ভিডিও প্রকাশ হয়েছে। সেই গোপন ভিডিওটা আপনাদেরকে দেখাবো যে তাকে কিভাবে পিটুনি দিয়ে, কিভাবে পিটুনি দিয়ে মানুষ মারছে, কিভাবে পিটাইতে পিটাইতে মানুষ তাকে পিটিয়ে মারছে, সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। একটু ওয়েট করেন, তার আগে আমি কিছু কথা বলবো। সেই কথাগুলো হচ্ছে, সেই কথাগুলো আপনাদের শুনলে মজা লাগবে। কেন জানেন? কারণ তার মরার আগে কি কি ঘটনা ঘটছে সেই গল্পটা একটু বলে নেই। তার মরার আগে, তার মরার আগে ঘটনাটা ঘটছে হচ্ছে দুপুরবেলা যখন শেখ হাসিনা পদত্যাগ করে, ঠিক আছে, তার তখন একটা ফোন আসে। তার বাড়িতে কাজ চলতেছিল, কি কাজ যেন চলতেছিল, সেই কাজ সে দেখিয়ে দিতেছে। সেই মুহূর্তে তার একটা ফোন আসে, ফোন আসে, সে দ্রুত সে দ্রুত উইঠা তার ছোট ছেলেকে একটা লাইফ জ্যাকেট পরাইছে, মানে বুলেট ফ্রম একটা লাইফ জ্যাকেট পরাইছে, যেটাতে গুলি করলে গুলি মানে লাগে না আর কি, সেই জ্যাকেট পরাইছে। তো ওই জ্যাকেটের মধ্যে প্লাস উপরে আরো একটা জ্যাকেট পরাইছে, ঠিক আছে। তো এই দুই জ্যাকেট মিল্লা অনেক টাকা ঢুকাইছে, অনেক টাকা ঢুকাইছে। শাকিব খানের কথা আসতাছি, সাকিবিয়ানরা একটু ধৈর্য ধরেন, শাকিব খানের কথাও আসবো, শাকিব খানের অনেক কথা বলবো, তো একটু ধৈর্য ধরেন। তার ভিডিওটাও দেখাবো, সেলিম খানের ভিডিওটা দেখাবো যে কিভাবে পিটাইছে, ভাই দেখলে অবাক হয়ে যাবেন। আমার পাশেই দেখতে পাইতেছেন যে স্টিল ছবিটা, যে তাকে কিভাবে ফালিয়ে রাখছে। তবে তার ফেসটা আমি ঢাইকা রাখছি, কারণ হচ্ছে রক্তাক্ত কোনো কিছু, রক্তাক্ত কোনো কিছু যদি আমি আমার ইউটিউব চ্যানেলে দেখাই তাহলে কমিউনিটি গাইডলাইন্স থেকে আমি স্ট্রাইক খাবো। তো যাই হোক দর্শক, এবার ঘটনাটা বলি। তো তার ছোট ছেলেকে মানে কি করলো, একটা লাইফ জ্যাকেট পরাইছে, যেটা বুলেট ফ্রম। তো তার মধ্যে যতটুকু পারছে টাকা ঢুকাইছে, তারপর আরেকটা জ্যাকেট পরাইছে, তার মধ্যে যতটুকু পারছে টাকা ঢুকাইছে। টাকা ঢুকিয়ে তাকে মোটরসাইকেলে বলছে যেদিকে মন চায় চলে যা, যেদিকে মন চায় পালা, এটা বলছে, যেদিকে মন চায়। তারপর সে গাড়ি নিয়ে, ও সরি, তার আগে একটা কথা আছে। তারপর তার বড় ছেলে শান্ত খান, তার বড় ছেলে শান্ত খান তাকে বলতেছে, বাবা তুই যেদিকে মন চায় পালা, যেদিকে মন চায় পালা। শান্ত খান বলল কি, না বাবা, মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাপ বেটা বাঁচবো, বাঁচলে একসাথে বাপ বেটা বাঁচবো, মরলে একসাথে মরবো। শাকিব খানের কাছে আসতেছি, একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন। তো মজার ব্যাপারটা হচ্ছে কি, মানে শান্ত খান তখন এই কথাটা বলছে যে বাবা মরলে একসাথে মরবো, বাঁচলে একসাথে বাঁচবো। তারপর সেলিম খান কি করলো, কয়েক বস্তা টাকা, কয়েক বস্তা টাকা তার গাড়িতে উঠালো, ঠিক আছে, তার গাড়িতে উঠালো। তারপর ওই গাড়িতে শান্ত খান প্লাস আরেকটা লোকও ছিল। ওই লোকটাকে আমি চিনি না, তার ম্যানেজার ট্যানেজার হতে পারে, প্লাস সে ছিল আর গাড়ির ড্রাইভার ছিল, টোটাল ছিল চারজন। তারপর সে যখন আগাইছে তার এলাকা থেকে, তখন মানুষ মানে ঘিরে আসতেছে, তখন মানুষ ঘিরে আসতেছে তাকে ধরার জন্য। তারপর সে কি করছে জানেন? তারপর সে দুইটা গুলি করছে। তার কাছে পিস্তল ছিল, সে দুইটা গুলি করছে ঠাস ঠাস করে। মানুষ আরো খেপে গেছে, মানুষ সইরা গেছে ভয়ে, মানুষ এমনিতে সইরা গেছে ভয়ে, কিন্তু মানুষ আরো খেপে গেছে। তারপর কি হয়েছে একটু মজার কথা বলি। তার সেই এলাকাটা তো পার হয়ে গেছে কোনো মতে, কোনো মতে সেই এলাকাটা পার হয়ে গেছে। তার পরের এলাকাতে আগের দিন রাত গাছ কেটে ফালিয়ে রাখছে, মানে আগের দিন রাত ওইখানে মানে একটা গাছ এমনিতেই পড়ে গেছে, কাটতে যেয়ে কাটতে যেয়ে পড়ে গেছে রোডের মাঝখানে। এখন গাড়ি যাইতে পারতেছে না, এখন গাড়ি যাইতে পারতেছে না। তো ওই যে পিছনের লোকগুলা, ওগুলা তো আসতেই আছে। এখন যে এলাকায় গাড়িটা আটকিয়ে যায় গাছের কারণে, ঠিক আছে, ওই এলাকার মানুষও তাকে চেনে জানে। তারপর কি হলো, তার গাড়ি থেকে নামতে হইছে, দৌড় দেওয়া ধরছে আর মানুষ ধরে গণপিটুনি দিছে। আর পিছনে যেই লোকগুলা ছিল আগের এলাকার, তারা তো আগে আসতেই আছে, ঠিক আছে, তারাও ধইরা ইচ্ছা মতো দিল। তারপর দেওয়ার পর বলল কি, মানে বাবাও আদমরা, শান্ত খানও আদমরা, মানে এমন পিটানি দিছে। তারপর তারা এলাকার মানুষরা বলতাছে যে ছেলে কি দোষ করছে, ছেলেকে ছেড়ে দিই। তারপর এটা বলে শান্ত খানকে ছেড়ে দিছে, শান্ত খানকে ছেড়ে দিছে। তারপর কি করলো, তারপর সেলিম খানকে মেরে ফেললো, একদম পিটুনি দিয়ে মেরে ফেললো। তারপর তারা চিন্তা করলো যে এই ছেলেকে ছাড়া যাবে না, কারণ এই ছেলেকে যদি ছাড়ি তাহলে তার বাবার প্রতিশোধ একদিন না একদিন সে আমাদের উপরে নিবে, ঠিক আছে। যদি কোনোদিন মানে আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসে তাহলে একদিন না একদিন এই ছেলে আমাদের উপরে প্রতিশোধ নিবে যে আমরা তার বাবাকে এভাবে মারছিলাম। এজন্য বলছে না, ওরে ছাড়া যাবে না, ওরে চিন্তা করছিলাম ছাড়বো, তারপর ওরও মেরে ফেললো। এখন দর্শক আপনারা বলতে পারেন যে আপনি এত কিছু জানেন কিভাবে? আরে ভাই, এতদিন বলি নাই, এতদিন বলি নাই কারণ রাজনীতি নিয়ে একটু প্রবলেম ছিল, কারণ আমিও রাজনীতি করি, তো এতদিন বলি নাই। আমার এলাকা চাঁদপুর প্লাস সেলিম খানের এলাকাও চাঁদপুর, তো আমার চেয়ে ভালো কেউ জানে না সেলিম খানের ব্যাপারে, আমার চেয়ে ভালো কেউ জানে না সেলিম খানের ব্যাপারে। সো আমার এলাকাও চাঁদপুর এবং সেলিম খানের এলাকাও চাঁদপুর। তো শাকিব খানের বিষয়টা একটু পরে আসতাছি। তারপর বাপ বেটা দুইজনকেই মেরে ফেললো। তো পুরো ঘটনা শুনলেনই। সো দর্শক, পিটুনির যেই ভিডিওটা, সেই ভিডিওটা দেখানোর আগে সাকিব ভাইয়ের ব্যাপারে একটু কথা বলি। তো দর্শক, এবার আসি সাকিব ভাইয়ের কথায়, ঠিক আছে। তো সাকিব ভাইয়াকে অনেক মানুষ একটু নিন্দা করতেছে যে মানে সাকিব ভাইয়া নাকি আওয়ামী লীগ করতো, কিন্তু সাকিব ভাইয়া মূলত কোনো দলই করতো না, কোনো দলই করতো না। এই যে রিয়াজ ফেরদাউসের মতো চাটুকার, আওয়ামী লীগের চাটুকার ছিল না, আওয়ামী লীগের চাটুকার ছিল না। সে মানে সাকিব ভাইয়া মানে প্রথম থেকেই প্রথম থেকেই ছাত্র আন্দোলনের পক্ষে ছিল, কি বিশ্বাস হইতেছে না? চলুন আমরা একটু স্ক্রিনশটের মাধ্যমে দেখে আসি। স্ক্রিনশটটা দেখেন দর্শক, আমার পাশে এখানে সাকিব ভাইয়া স্ক্রিনশটটা দিছে আগস্টের তিন তারিখ, ঠিক আছে? মানে ছাত্র আন্দোলনের আগস্টের মানে তিন তারিখ, মানে তিনই আগস্ট, ঠিক আছে? আগস্টের তিন তারিখ দিছে এই পোস্টটা, যে বাংলাদেশের একটা পতাকা আর ছাত্রদের একটা স্টিল ছবি। তার মানে এটা কি বুঝলেন? তার মানেটা হচ্ছে আগস্টের পাঁচ তারিখে হাসিনা পদত্যাগ করেছে আর তিন তারিখেই সাকিব ভাইয়া এই ছবিটা পোস্ট করেছে। তার মানে সাকিব ভাইয়া ছাত্রদের পক্ষে ছিল, সাকিব ভাইয়া ছাত্রদের পক্ষে ছিল প্রথম থেকেই, প্রথম থেকেই ছাত্রদের পক্ষে ছিল সাকিব ভাইয়া। সো যারা সাকিবিয়ান আছেন, আমি দয়া করে বলবো প্লিজ ভিডিওটা তুলে ধরেন সবার কাছে, লাইক কমেন্ট করে, কারণ সাকিব ভাইয়াকে অনেকেই প্রতারক বলতাছে, বলতাছে নাকি সাকিব ভাইয়া আমলিগ করতো, কিন্তু সাকিব ভাইয়া ছাত্র আন্দোলনের প্রথম দিকেই ছিল, প্রথম দিকেই ছিল। সাকিব ভাইয়া একটা স্ট্যাটাসও দিছিল যে মানে যেদিন ছাত্র আন্দোলন ওই দিন থেকেই একটা স্ট্যাটাস দিছিল।